করবে না কিন্তু। ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এই পর্যন্ত। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আমি মহাবিপদে, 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 এই জন্যই মহাবিপদে যে কিয়ামতে যদি ফেরেশতারা বেত দিয়ে বানানো শুরু করে, আরে নবী পড়লো এই ইস্তেগফারটা, তোরা ওইটা আবার চালু করলি, কার হুকুমে চালু করলি? এইটা রসুল যেখানে, সাহাবা যেখানে এইটা পড়লো, তো সেই জায়গায় তোরা অন্যটাতে গেলি কেন? তখন বলবেন যে পাবলিক মুখস্থ করাতে পারি না, সেই জন্য ওলিরা সহজ করে দিয়েছে, তারা এইটা পড়ছে, আমরাও তাই পড়ছি। আর ধরলে ওই সমস্ত ওদের আটকাও। 100 বার হলো ইস্তেগফার, তারপরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, হি পর্যন্ত, আর বাড়াবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মুখ খোলে না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কতবার দৈনিক? কতবার? 100 বার। এটা পড়েন, 40 দিনের কথা বলে দিলাম। 40 দিন যেতে না যেতেই আপনার কলবের মধ্যে পাপের বিরুদ্ধে মহা ঘৃণা হবে, ব্রেনের মধ্যে গুনার কাজের বিরুদ্ধে মহা ঘৃণা হবে। আর তখন দেল এবং ব্রেন চেঞ্জ হয়ে যাবে। আল্লাহ বলবেন ওর পেছনের জীবনের ওই সব যৌবনকালের ওগুলো ধরে রেখে আমি কি করব, আমি ওগুলো ধরে রেখে এগুলো সব জাহান্নামে দিয়ে দিলাম, ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। হে বান্দা, এখন তুই একেবারে হালকা বডিওয়ালা হয়ে আমার ইবাদতের পথে দুরন্ত গতিতে এগিয়ে যা।